জয় জয় শ্রী করুণা সিন্ধু গৌরচন্দ্র, জয় জয় শ্রী সেবা বিগ্রহ নিত্যানন্দ। অবিজ্ঞাত তত্ত্ব দুই ভাই আর ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুব্যক্ত। ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবত এই গায়। তথাই শ্রীমদ্ভাগবতে প্রচোদিতা যেন পুরা সরস্বতী বিতন্নতা যস্য সতীং স্মৃতিং হৃদি। সলক্ষণ পাদুর্ভূত কিলাশতঃ সমে ঋষিণাম ঋষভ প্রসীদতাম। পূর্বে কল্পের প্রারম্ভে যিনি ব্রহ্মার হৃদয়ে সৃষ্টি বিষয়িনী স্মৃতিশক্তি প্রকাশিত করেছিলেন এবং যাঁর প্রেরণাক্রমে শ্রীকৃষ্ণ ভজন প্রদর্শিনী বেদাত্মিকা বাণী সেই ব্রহ্মার মুখ হতে প্রাদুর্ভূতা হয়েছিলেন, সেই সর্বশ্রেষ্ঠ জ্ঞানপ্রদাতা ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হন।